রয়েছেন, আরও অনেকেই উপস্থিত রয়েছেন। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ উপস্থিত রয়েছেন। আজকের যাদের অনুষ্ঠান এসএসসি ব্যাচ 2025, ওরা আসছে বিদায় নিতে, আমরা আসছি বিদায় দিতে। আমরা ষষ্ঠ থেকে দশম এবং আমরা শিক্ষক মণ্ডলী সকলেই বিদায় দিতে আসছি, আর ওরা বিদায় নিতে আসছে। বোঝা যাচ্ছে যে কেউ না কেউ আমাদের ছেড়ে চলে যাবে, এটা তো একটা মর্মান্তিক হইতেই পারে। যাই হোক, এখন আসি আমরা মূল আলোচনায়। বিদায়। এখান থেকে আমার স্টুডেন্ট আবুল হাসনাত বলে গেছে যে এটা আমাদের ধাপ চেঞ্জ, ধাপ চেঞ্জ, ধাপ যদি ভালো হয়, এই ধাপে যদি আমি ভালো করতে পারি, তাহলে পরবর্তী ধাপ আমার জন্য অপেক্ষা করতেছে আরও ভালো করার জন্য। এবং আমি যদি আরও ভালো করতে পারি, তাহলে আরও ধাপ আছে আমার জন্য। আমি সেই ধাপগুলি যেন কেয়ারফুলভাবে, আমি খুব সতর্কভাবে যেন আমি সেই ধাপগুলি এই উত্তীর্ণ হতে পারি, এইদিকে আমরা দৃষ্টি দিব। এদিকে দৃষ্টি দিতে হলে যে কথা আছে না, যে education is the backbone of a nation. No nation can make progresses without education. তাহলে এখন তোমরা কিভাবে নিজের পরিবর্তন আনবে, আমরা যতটুকু ফিউচার তোমাদেরকে দেখিয়েছি, তোমাদের দৃষ্টিভঙ্গিটা আমরা কতটুকু পরিবর্তনের দিকে আমরা এই নিয়ে যেতে পেরেছি, সেটা তোমরা উপলব্ধি করবে। এরপরে নিজেরা চেষ্টা চালিয়ে যাবে। প্রাণ যে একটা কথা আছে, আমরা ছোট সময় পড়েছিলাম যে গাছপালা তরুলতা, সহজেই গাছপালা তরুলতা, কিন্তু মানুষ প্রাণপণ চেষ্টায় মানুষ। তাই বিদায়ী শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি এই বলতে চাই যে তোমরা তোমাদের জীবনটাকে সুন্দরভাবে গড়ার জন্য প্রাণপণ চেষ্টা করবে। দেখো, তোমাদের জন্য আমরা চেয়ে আছি, তোমাদের জন্য আমরা চেয়ে আছি, সেজন্যই তোমরা ভালো রেজাল্ট করবে। আমরা দেশের মধ্যে, এলাকার মধ্যে মাথা উঁচু করে আমরা চলবো। ওইদিকে দেখো, ওইদিকে তোমাদের আব্বা আম্মা বা তোমাদের পাড়া প্রতিবেশী যারা আছেন, ওনারাও তোমাদের দিকে তাকিয়ে আছেন, কষ্ট করেও তোমাদেরকে সাহায্য করতেছেন বিভিন্ন সময়ে, তোমরা যাতে ভালোভাবে লেখাপড়া করতে পারো, তোমার জীবনটাকে পরিবর্তন করতে পারো। তোমার জীবন পরিবর্তন মানেই, তোমার জীবন পরিবর্তন মানেই তোমার পরিবারের পরিবর্তন, তোমার দেশের পরিবর্তন। তুমি সারা বিশ্বের কাছে তুমি মাথা উঁচু করে দাঁড়াবে, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। তাহলে এখানে বিদায়টা তো, এটা বিদায় তো তোমার জীবনের পরিবর্তনের জন্য। একটা কথাই সবসময় মনে রাখবে। যাই হোক, এরপরেও বিদায় মানে করুণ, তোমাদেরকে তো আর আমরা পাবো না। বিদায় দিছে সায়েন্স ডিপার্টমেন্টের বিদায়, এরা অনেক কিছুই বলেছে যে আমরা তো আর এখানে আসতে পারবো না, আমরা প্রতিদিন একজনের সঙ্গে আরেকজনের দেখা হতো না, হবে না। তাই এটা একটা করুণ বিষয়ই। আমরা প্রতিদিন আমরা এসএসসি পাশ করার পরে আমরা কোথায় চলে যাব, কে কোথায়, এইভাবে আর দেখা হবে না। তাই কবিগুরু রবি ঠাকুরের সেই কবিতা যেতে নাহি দিব, দু চারটি চরণ আমার মনে পড়ে। আমি বারবারই বলি, এই অনন্ত চরাচরে স্বর্গ মর্ত্য চেয়ে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন, যেতে নাহি দেব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। এই তো। এরপরে তোমরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরীক্ষা শুরু হওয়ার সময়, পরীক্ষার আগে রাত্রে তোমরা বেশি রাত জাগবে না। রাত জাগলে ব্রেনটা সুস্থ থাকে না। তাই এত রাত জেগে লেখাপড়া পরীক্ষার আগে রাত্রে অন্তত পক্ষে এত করবে না। এই ব্যাপারে আরো দিক নির্দেশনা দিবেন আমাদের সহপ্রধান স্যার আছেন। তোমরা কিভাবে কি করবে, স্কুলে কখন আসবে, পরীক্ষার সময় কিভাবে কি করবে, এভরিথিং আলোচনা করবে। সকলকে আবারও দীর্ঘায়ু ও সুস্থ জীবনযাপন কামনা করি, এই প্রত্যাশা বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।